প্রায় আট কোটি টাকা ব্যয়ে নয়া জেঠি কুকড়াহাটিতে পরিদর্শনে এলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস। হুগলি নদীর পাড়ে পরিবহন দপ্তরের নয়া উদ্যোগ। প্রায় আট কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক মানের নয়া জেঠি নির্মাণ করছেন রাজ্য পরিবহন দপ্তর। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে। কুকড়াহাটি ঘাটে নির্মীয়মান গ্যাংওয়ে এবং পন্টুন জেঠির ভিত্তিপ্রস্তর হয়েছিল দু হাজার চব্বিশ সালে সাতই ফেব্রুয়ারি। ভার্চুয়াল এই ভিত্তিপ্রস্তর করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নির্মীয়মান সেই জেটি ঘাট পরিদর্শনে এলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি এখনো আছি, কুকড়াহাটিতেই আছি। আমি তাহলে এমআইসিকে নিয়ে বেরিয়ে যাবো পরে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।